এবার রোনালদোর আল নাসরের বিপক্ষে মাঠে নামবে মেসির inter Miami. Riyadh season cup উপলক্ষে মুখোমুখি হবে এই দুই দল। ম্যাচটি অনুষ্ঠিত হবে 1 ফেব্রুয়ারি রাত 12টায়, অর্থাৎ 2 ফেব্রুয়ারি। ফুটবল বিশ্বের অন্যতম সেরা দুই তারকা মেসি ও রোনালদো। একটা সময় লা লিগায় বার্সেলোনা ক্লাবে খেলতেন মেসি এবং রিয়াল মাদ্রিদ ক্লাবে খেলতেন রোনালদো। সেখানে লা লিগের খেলায় বছরে অন্তত দুইবার মুখোমুখি হয় তারা। তাছাড়া UEFA champions league, Copa del রেতে মুখোমুখি হয় তারা। কিন্তু সময়ের ব্যবধানে তারা ভিন্ন ভিন্ন মহাদেশের ভিন্ন ভিন্ন ক্লাবে খেলছেন। 2023 সালের শুরুতেই ম্যানচেস্টার ইউনাইটেডকে বিদায় জানিয়ে সৌদি আরবের আল নাসের ক্লাবে পাড়ি দিয়েছেন রোনালদো। অন্যদিকে মেসি 2023 সালের মাঝামাঝি সময়ে পিএসজিকে বিদায় জানিয়ে মেজর লিগ সকারের ইন্টার মায়ামি ক্লাবে পাড়ি দেন। তাই তাদের মুখোমুখি লড়াইটা আর বেশি দেখা যায় না। কিন্তু রিয়াদ সিজন কাপের প্রোগ্রাম শুরু করে দিয়েছে সৌদি আরব। তার সুবাদে মেসির ইন্টার মায়ামিকে দুটি প্রীতি ম্যাচ খেলার আমন্ত্রণ জানিয়েছে সৌদি আরব। একটি ম্যাচ আল হিলালের সাথে, অপর ম্যাচ আল নাসরের সাথে। এর মাঝে একটি ম্যাচ আল হিলালের বিপক্ষে খেলে ফেলেছেন ইন্টার মায়ামি। সেই ম্যাচে অবশ্য 4-3 গোলে হারের মুখ দেখেছে মেসি সুয়ারেজরা। সেই হারের পর রিয়াদ সিজন কাপের দ্বিতীয় ম্যাচে আল নাসরের মুখোমুখি হবে ইন্টার মায়ামি, যেখানে আল নাসরের হয়ে খেলবেন রোনালদো এবং ইন্টার মায়ামির হয়ে খেলবেন মেসি। ঠিক এক বছর পর তাদের মুখোমুখি লড়াই দেখার সুযোগ পাচ্ছে ভক্তরা। এর আগে 2023 সালের শুরুতে মুখোমুখি হয় তারা। সেখানে আল নাসরের হয়ে খেলেছেন রোনালদো এবং পিএসজির হয়ে খেলেছেন মেসি। সেই ম্যাচে উভয়ই গোলের দেখা পায়।